তো মহারাজ, আমরা শুনলাম রাধারানীকে লাদিনী শক্তি বলে, এই কথার মানে কি লাদিনী শক্তি?
আল্লাহ আহ্লাদিনী শক্তি মানে আনন্দদায়িনী শক্তি। তিনি সবসময় কৃষ্ণকে আনন্দ প্রদান করেন।
হুম।
সম্বিত সন্ধিনী আছে আর আহ্লাদিনী শক্তি আছে,
সম্ভিত, সন্ধিনী আর আহ্লাদিনী।
আহ্লাদিনী, তিনটা শক্তি।
আচ্ছা, তো ওই শক্তির কি মেইনলি কার্য?
ওইটা হলো সদ অংশের সন্ধিনী, ঈশ্বরের শক্তি।
আনন্দ দান করা, সদ অংশে
আর একটা কি যেন সম্বিত,
সম্বিত
সম্বিত,
সম্বিতটা কি?
জ্ঞান শক্তি।
জ্ঞান, চিত,
জ্ঞান, জ্ঞান শক্তি,
সন্ধিনী মানে ধারণ শক্তি, যে শক্তিকে ধারণ করেন, আর সম্বিত মানে জ্ঞান,
ধর্ম।
জ্ঞান,
আর আহ্লাদিনী মানে আনন্দদায়িনী শক্তি, তিনি
জ্ঞান।
আনন্দ দেয়।
আনন্দ দেন শুধু কৃষ্ণকে।
হুম। তো এটা আমরা কিভাবে অনুভব করি যে আমরা যে ভক্তিতে আনন্দ পাই, ভক্তি করে সেবা করে, আমরা কি বলতে পারি যে এটা আমরা লাদিনী, এরকম কি বলা যায় যে লাদিনী শক্তির কৃপাতে আনন্দ পাচ্ছি আমরা?
সেইটা যার যার অনুভূতিতে এটা উপলব্ধি হবে। আমরা যদি সঠিকভাবে সেবা করি আর ভগবান যদি আমাদের প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আমরা আনন্দ পাব। বোঝা গেল। ভগবান যদি সন্তুষ্ট না হয় তাহলে বুঝতে হবে আমার ভিতরে কোনো গলতি আছে, গলদ আছে।
আপনি যে কথা বললেন একটু আগে, যে শুরুতেই যে কৃষ্ণ গোলক বৃন্দাবনে মঞ্চে বসেছিলেন, তারপর চিন্তা করতে তার কাছে, তো এই যে একটা কথা, উনি এক ছিলেন, সেখান থেকে দুই হলেন, আবার এক হলেন, আবার পরে মহাপ্রভু রূপে এক হয়।
দুই হলো, দুই। হুম, হ্যাঁ, এটা আমাদের বৈষ্ণব আচার্যরা ব্যাখ্যা করেছে যে উনি আগে এক ছিলেন, পরে দুই হইলেন, নাকি আগে তারপর আবার দুই দেহ হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তিনি বলছে আগে কোনটা হয়েছে এটা বলা খুব মুশকিল।
তার মানে এটা আমরা যদিও আমরা এরকম এখানে একটা অনেকের মধ্যে সংশয় আসে যে তার মানে এক সময় একটা সময় ছিল রাধা কৃষ্ণ ছিলেন, সেখান থেকে রাধারানী এলেন, তার মানে আগে রাধারানী ছিলেন না, মানে এগুলো তো এগুলো
না না, এরকম নয়। আমাদের একটা চিত্রপট আমরা অনেক সময় দেখতে পাই
হুম
যে এক জায়গায় কৃষ্ণ আছে চিত্রটা, আরেক জায়গায় রাধা এবং কৃষ্ণ আছে, তারপর আবার আরেক জায়গায় তার পাশে গৌরাঙ্গ আছে।
হুম গৌরাঙ্গ
মানে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, আবার গৌরাঙ্গ।
গৌরাঙ্গ হুম।
এরকম চিত্র চিত্র অনেক জায়গায় দেখা যায় না দেওয়ালে আঁকা
আমরা দেখতে পাই যেমন যাই হোক আমাদের তো রাধা মাধব আছেন বা ইয়ে, কিন্তু অনেক সময় গৌড়ীয় মন্দিরগুলোতে দেখে দেখতে সব জায়গাতে অলটার একই রকম যে রাধা কৃষ্ণ আর গৌরাঙ্গ বিগ্রহ, এর তত্ত্বটা বিশেষ।
গৌরাঙ্গ। এটা হচ্ছে, এটা এই স্বরূপটা মহাপ্রভু রামানন্দ রায়কে দেখাইছিলেন।
হুম
হুম, ওই গোদাবরী তীরে যখন অনেক তত্ত্ব কথা, কৃষ্ণ কথা যা চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদে বর্ণনা করা আছে। হুম, তো সেইখানে কি করছে রামানন্দ রায়কে তিনি ওইটা দেখিয়েছিলেন, দেখে আবার লুকিয়ে ফেলেছেন। তো রামানন্দ রায় অবাক হয়ে গেছেন, ব্যাপারটা কি? তখন বলছেন, হে প্রভু, আপনি কে, আপনার যে স্বরূপটা এটা আমাকে দেখান। হুম, তখন মহাপ্রভুটা এড়িয়ে যেতে চাইছিল। তখন রামানন্দ রায় বললেন যে দেখুন, যে আপনি এই যে কদিন থেকে আপনি যা কিছু আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন আমি উত্তর দিয়েছি, তো এখন কেন আমার কাছে লুকোচুরি করছেন? তখন মহাপ্রভু তিনি যে রাধা কৃষ্ণ মিলিত হয়ে যে গৌরাঙ্গ হয়েছেন রসরাজ ভাব, এটা তিনি প্রকাশ করলেন, দেখাইলেন। তো সেটাই আমাদের গৌড়ীয় বৈষ্ণবগণের আরাধ্য, যে মহাপ্রভু তার পাশে রাধা এবং কৃষ্ণ, এই তিনজনের একত্রে উপাসনা করাটা হচ্ছে আমাদের মূল বিষয়। যারা তা করেন তারাই গৌড়ীয় বৈষ্ণব।
হুম।
আমার একটা প্রশ্ন জাগে যে রাধারানীর তত্ত্ব এত গভীর এবং বৃন্দাবনে যেভাবে ভগবান কৃষ্ণ রাধারানী যে সমস্ত লীলা প্রকাশ করেছেন, রাধারানী ভগবানের নিজ শক্তি, আহ্লাদিনী শক্তি, তো আবার দেখা যাচ্ছে রাধারানী বিয়ে হচ্ছে আরেকজনের সঙ্গে। এই তত্ত্বগুলো মহারাজ যদি একটু,
যাই হোক, এটা এটা বিভিন্ন কল্পে বিভিন্ন রকম লীলা কথা অনেক কিছু আছে।
বিশেষ করে গ্রামের লোক যারা আমাদের সনাতন হিন্দু ধর্মের লোক, এই কৃষ্ণ তার মামির সঙ্গে এসব লীলা বিলাস করে, এই কথাগুলো কত অপরাধমূলক।
হুম রায়ন ঘোষ, হুম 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 ওইটা বলছে যেন ওই পরকীয়া রস আচ্ছাদন করবার জন্য এটা করেছে। যাই হোক
তারপর আরেক ধরনের বৈষ্ণব সম্প্রদায় আছে। আমি বৃন্দাবন পরিক্রমা করতে গিয়ে দেখি, যখন আমরা যাবটে পরিক্রমাটা যাই, আমরা যাব না, আমাদের রাধারানীকে তার শাশুড়ি আর ননদ জটিল কুটিল অনেক কষ্ট দিয়েছে শ্বশুর বাড়িতে। আরেকটা ভাব যে আমরা সেখানে যাব না, বিভিন্ন
যাই হোক, এটা কিন্তু আমাদের নরোত্তম দাস ঠাকুর ওদের ওই ভাবটা, ওই কথাটা ঠিক নয়। নরোত্তম দাস ঠাকুর তার একটা কীর্তনের পদে বলেছেন যে আহিরি গোপের ঘরে তনয়া হইয়া জনম লভিব, যাবটে কবে এই পানি গ্রহণ হবে। নরোত্তম ঠাকুর প্রার্থনা গীতিতে আছে যে আহেরি মানে ওই যে বর্ষনা গ্রামের পাশের একটা গ্রাম নাম আছে আহেরি গাঁও, ওইখানে গোপের ঘরে আমার জন্ম হবে তনয়া হইয়া, মানে মেয়ে কন্যা হয়।
কন্যা হয়।
এবং যেহেতু রাধারানীর বিবাহ হয়েছিল কোথায়, যাবটে, তো তার সাথে তার সমস্ত সখী মঞ্জুরিদের বিবাহ ওই যাবটের আশেপাশে হয়েছে। তারা রাধারানীর সেবা করতো, লীলা করতো। সেই প্রার্থনাটাই নরোত্তম দাস ঠাকুর বলেছেন যে আহিরি গোপের ঘরে তনয়া হইয়া জনম লভিব, যাবটে কবে পানি গ্রহণ হবে, কবে আমার যাবটে পানি মানে হাত হাত গ্রহণ হবে, কেউ কোনো গোপ আমাকে বিবাহ করবে, তাহলে আমি রাধারানীর সান্নিধ্য পেতে পারবো।
বিবাহ।
তো ওদের ওই যে চিন্তাধারণা এই সমস্ত নাই, যারা ওরকম বলে যাবটে যাব না।
মানে আপনার আপনার কথা শুনে খুব ভালো লাগছে। আর একটা জিনিস, রাধারানী দুর্বাসা মুনির কাছ থেকে একটা বর প্রাপ্ত হয়েছিলেন, ওইটা যদি একটু বলেন।
বর পেয়েছিল। এটা হচ্ছে মানে দুর্বাসা মুনি একবার রাধারানীর বাপের বাড়িতে এসেছিলেন। হুম তখন রাধারানী কি করেছিলেন, তার সেবা করছিলেন এবং তাকে পরমান্ন রান্না করে ভোজন করিয়েছিলেন। তখন ওইটা এত সুস্বাদু ছিল যে দুর্বাসা মুনি খুবই সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন যে তুমি যা কিছু রান্না করবে তা অত্যন্ত সুস্বাদু হবে এবং যা তা ভোজন করবে সে অত্যন্ত বলশালী হবে, বীর্যশালী হবে, ঐশ্বর্যশালী হবে, এরকম বর দিলেন। তো এটা জানতে পেরে মা যশোদা কী করতেন, ওই তার গোপালকে খাওয়াবার জন্য রাধারানীকে নিয়ে আসতেন প্রতিদিন তার বাড়িতে, যাতে রাধারানী রান্না করে কৃষ্ণ তা ভোজন করবে এবং কৃষ্ণ সেরকম ঐশ্বর্যশালী, বীর্যশালী, দীর্ঘায়ু ইত্যাদি হবে।
হ্যাঁ।